হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বর্ষার দুপুরে গরম ভাতের সাথে একদম ঝাঁঝালোদার একটা রেসিপি, সেটা হচ্ছে ইলিশ মাছের ভাপা। জানো তো, এই রেসিপিটা কিন্তু আমার প্রচুর হার্ট টাচিং একটা রেসিপি, কারণ আমার যিনি দিদা ছিলেন উনি খুব সুন্দর এই রেসিপিটা বানাতেন। তো তাই আজকেও ওনাকে অনুসরণ করেই আজকে আমার এই রেসিপিটা বানানো। জানি না মানে বুয়ার মতো করতে পেরেছি কিনা, তবে একটা চেষ্টা করলাম আর কি। দেখো, আমি একটা মিক্সার গ্রাইন্ডারে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। শিলে বাটার কিন্তু টেস্ট আলাদা, কিন্তু আমার যেহেতু শিল নেই তাই আমি এখানে মিক্সার গ্রাইন্ডারই ইউজ করেছি। সামান্য পরিমাণে টক দই অ্যাড করেছি, দিয়ে ভালো করে কিন্তু জিনিসটাকে ফাটিয়ে নিয়েছি। আর এখানে আমি কাঁচা ইলিশ মাছগুলোকে কিন্তু এই মিশ্রণটা দিয়ে ভালো করে এপিট ওপিট মাখিয়ে নিলাম। এবার একটু সর্ষের তেল, আগের দিন রাতে মাছ ভাজা ছিল তারই তেল একটু বেঁচেছিল, সেটাকে কিন্তু উপর দিয়ে ছড়িয়ে নিলাম। আর নিলাম কাঁচা লঙ্কা। এই সর্ষের তেল আর কাঁচা লঙ্কার যে ঝাঁঝালো ব্যাপারটা, সেটাই কিন্তু ভাপার স্বাদকে দ্বিগুণ করে তোলে। আর এটা পনেরো মিনিট মতো স্টিমে বসিয়ে রাখলাম। দেখো ভাপা রেডি। সার্ভ করো প্রিয় মানুষদের সাথে। ভিডিওটা কেমন লাগলো জানিও।